আমি না বাইরের দোকানের থেকে ঘরে তৈরি করা ভেজিস দিয়ে চাউমিনটা বেশি পছন্দ করি। আর তার সব থেকে বড় কারণ কি জানো? ঘরে করলে সবাই মিলে একসাথে খেতে পারি। তোমরা তোমরা পছন্দ করো ঘরে খেতে চাউমিন, নাকি বাইরের দোকানেরটা বেশি ভালো লাগে? অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে যেও। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার রান্না অনেকটাই এগিয়ে গেছে। চাউমিনের জন্য গাজর, পেঁয়াজ আর ক্যাপসিকাম একটু কেটে নিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি ডিম। ডিমটাকে ভালো করে ভুজিয়া করে তুলে নিলাম। তারপর ওই কড়াইতে আবার বেশ একটু পরিমাণে সাদা তেল দিলাম, দিয়ে গাজর দিলাম। গাজরটা একটু নেড়ে চেড়ে তার মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা দিয়ে দিলাম। দেখো, আজ কিন্তু আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটা দোকানের মতন কেটেছি। ক্যাপসিকাম পেঁয়াজ কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে অ্যাড করলাম বেশ কিছুটা কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার সবজিটাকে ভালোভাবে মজতে দেওয়ার পালা। মাঝখানে কিন্তু নুন অ্যাড করেছি আমি। আর এর মধ্যে এবার দিয়ে দিলাম একটু সোয়া সস আর একটু ভিনিগার। এবার এটাকে একটুখানি নেড়ে তার মধ্যে অ্যাড করব টমেটো সস। দেখো, অ্যাড করেও দিয়েছি। এবার এটাকে একটু ভাজা ভাজা করব। আর চাউমিনটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে জল ঝরাতে দিয়ে দিয়েছি। এখানে এটা ভালোভাবে ফ্রাই হয়ে এলে এরপর চাউমিনটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই সবজি যখন ভালোভাবে ভাজা হয়ে যায় না, গন্ধটাই খুব ভালো লাগে। দেখো, চাউমিনটা দিয়ে এবার এটাকে ভালোভাবে মিশিয়ে দেবো। সব চাউমিন দিয়ে একবারে বাবা নাড়া আমার পক্ষে সম্ভব নয়, তাই অল্প অল্প করে চাউমিন দেব আর অল্প অল্প করে মেশাবো। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে ওই যে ডিম যেটা আগে থেকে ভুজিয়া করে রেখেছি না, ওটাকে ছিটিয়ে দেবো, ব্যাস তবে আমার চাউমিন রেডি। এটার মধ্যে একটু চিকেন, তারপর চিংড়ি মাছ এগুলো দিলে কিন্তু আরও টেস্টি হয়। কিন্তু দুঃখের বিষয়, আমার ঘরে আজকে ওগুলোর মধ্যে কোনোটাই ছিল না, তাই সবজি আর ডিম দিয়েই অগত্যা করা। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমার চাউমিনের সাথে সবজি মেশানোটাও কমপ্লিট হয়ে গেছে। তোমরা কি এরকমভাবে চাউমিন খেতে পছন্দ করো? আমি কিন্তু এরকমের থেকেও আরেকটা স্টাইলে পছন্দ করি, যেটা মা স্কুলে টিফিন দিত, ওই যে একটু বাদাম থাকবে, আলু থাকবে, ওই চাউমিনটা বেশি পছন্দ করি। আর তোমরা তোমরা কোনটা বেশি পছন্দ করো? এরমভাবে দোকানি স্টাইলের চাউমিন, নাকি ওই যে পুরনো সময় স্কুলের টাইমে মা যেভাবে চাউমিন বানিয়ে দিত সেরকমভাবে চাউমিন? অবশ্যই কিন্তু জানিয়ে যেও আমাকে। দেখো, এটা প্রায় ভাজা ভাজা হয়ে, এবার এটার মধ্যে ডিম দিয়ে মিশিয়ে নামিয়ে নিলেই আমাদের চাউমিন রেডি।